আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে যে বাসার সামনে আমাদের একটা ছোট্ট বাগান আছে, বাগানে আমরা তেলাকচু শাক নিতে আসছি। এই যে খলিল সাহেব এই যে শাকগুলো তুলতেছে। আমরা শাকগুলো তুলে নিয়ে একটা সুন্দর একটা রেসিপি বানাবো। এই শাকে কিন্তু ডায়াবেটিস কমে। বন্ধুরা, এই যে শাকগুলো তুলে নিয়ে আসছি, আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে এই শাক দিয়ে রেসিপি বানাই। বন্ধুরা, শাকগুলো কেটে নেব। বন্ধুরা, দিয়ে দেবো দুইটা শুকনো মরিচ। প্যান গরম আছে বন্ধুরা, গরম হয়ে গেছে। দিয়ে দেবো পাঁচফোড়ন। শুকনো খোলায় ভেজে নেব। বন্ধুরা, পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে দেবো রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দেবো আর একটু সরিষার তেল। শাকগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। বন্ধুরা, এই শাকটা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়, নিয়মিত খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এই শাকটা আমরা ভর্তা করে নেব। আজকে আমি কীভাবে ভর্তা করবো শাকটা আপনারা দেখবেন।
আমি সম্পূর্ণ নতুনভাবে শাকটা ভর্তা করব। আমার সাথে আপনারা থাকবেন এবং দেখবেন আমি কীভাবে ভর্তাটা করি। এই শাক ভর্তাটা খেতে খুবই সুস্বাদু। এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলা যাবে। আবার আপনি এই শাকটা খেলে ভর্তাটা দিয়ে যদি ভাত খেতে পারেন তাহলে আপনার ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখা যাবে। তাই মুখে রুচি আনার জন্য আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য এই শাক আপনারা নিয়মিত খেতে পারেন। এই শাকগুলো শহরে বাজারেও কিনতে পাওয়া যায়। বন্ধুরা দেখেন শাকটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর কমে একদম একটু হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লবণ। আমি শাকে লবণ দিই না, বেটে নেব। দিয়ে দেবো ভেজে রাখা কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। বেটে নেব। শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো বেটে নেব। গরম ভাতের সাথে বন্ধুরা, অথবা সকালে রুটির সাথে, রাত্রে রুটির সাথেও খেতে পারেন এই ভর্তা। ভর্তা রুটি দিয়ে খেলে আরও বেশি ভালো লাগবে। আর ডায়াবেটিসের জন্য তো রুটি খাওয়া খুবই জরুরি। বন্ধুরা আমার ভর্তাটা একদম রেডি। দেখেন কি সুন্দর হয়েছে। এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি, তাই সরিষার তেল আর দেওয়ার দরকার নাই। ভাজার সময় তো আমি তেল দিয়েই ভাজি করছি। বন্ধুরা গরম গরম ভাত যদি হয় বন্ধুরা তাহলে কেমন হবে বলেন।
বন্ধুরা, ভর্তা একদম রেডি। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা দাবি, আপনারা যদি আমাকে উৎসাহ দেন, একটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার ভিডিওটা দেখেন পুরো ভিডিওটা, তাহলে আমি কষ্ট করে ভিডিও বানাই আমার ভালো লাগবে, কষ্ট আমার সার্থক হবে। আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে এই কষ্টটা আমার ভালো লাগে না। আমি অপেক্ষায় থাকি আমার বন্ধুরা কখন একটা কমেন্ট করবে, আমি সেটা দেখব, আমি উত্তর দেব। বন্ধুরা ভালো থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনাদেরকে আমি কিছু দিতে না পারলেও আল্লাহ আপনাদেরকে সব কিছু দেবে, আল্লাহ আপনাদের মঙ্গল করবে। আল্লাহ হাফেজ।